শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী মামলা শুরু হলো। শুরুতেই তাকে সমস্ত অপরাধের নিউক্লিয়াস বলে চিহ্নিত করেছেন সরকারি আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলাম। রবিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক নম্বর এজলাসে মামলা শুরু হয়। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম শুরুতেই বলেন, sheikh hasina সব অপরাধের নিউক্লিয়াস। তার আগে ট্রাইব্যুনালে মামলার বিষয় বক্তব্য পেশ করে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, এই মামলার আসামিদের প্রচলিত আইনে সর্বোচ্চ সাজা চাই। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে গণ অভ্যুত্থানের পর অগস্টে bangladesh ছাড়েন sheikh hasina। সেই জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলায় শেখ হাসিনার সঙ্গে আরও দুজনকে অভিযুক্ত করা হয়েছে। তারা হলেন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের প্রাক্তন মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। শুনানি শুরুর আগে বেলা সাড়ে দশটার দিকে মামলার বিভিন্ন নথি নিয়ে আদালতে প্রবেশ করেন প্রসিকিউটর ফারুক আহমেদ। শেখ হাসিনার তরফে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেনও আদালতে উপস্থিত ছিলেন। দেখে নেওয়া যাক কি কি ঘটনা ঘটল আদালত কক্ষে। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম কি বলেছেন শোনাবো।
আমরা দেখাবো যে দমনমূলক ব্যবস্থাগুলো ইচ্ছাকৃতভাবে পরিকল্পিত এবং ব্যাপক মাত্রায় সংগঠিত হয়েছিল এবং অভিযুক্তদের দায় নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই এবং থাকবে না। শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকারীদের বিরুদ্ধে বর্বরতা। স্পষ্টভাবে বলা প্রয়োজন, এই প্রসিকিউশনের মামলা কোনো বিমূর্ত আইনের নীতি নয়, বরং তরুণ তরুণীদের জীবনে ঘটে যাওয়া জীবন্ত বাস্তবতা। এদেশের ছাত্র তরুণীরা স্বপ্ন, আশা, আদর্শবাদ এবং ভবিষ্যৎ গড়ার অবিচল বিশ্বাসে অনুপ্রাণিত ছিল। তাদের মৌলিক অধিকার, সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতার চর্চা করছিল এবং তারা রাষ্ট্রীয় বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল, যা শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে পরিচালিত হয়েছিল। আসামিদের বিরুদ্ধে গৃহীত প্রমাণ শুধু বিশ্বাসযোগ্যই নয়, বরং তা অকাট্য, স্বতন্ত্র ব্যাখ্যার ঊর্ধ্বে। এই ট্রাইব্যুনালের সামনে যে প্রমাণ উপস্থাপন করা হবে তা অস্পষ্ট তথ্যের বিচ্ছিন্ন কোনো টুকরা নয়, বরং এক অবিচ্ছিন্ন ও সুদৃঢ় প্রমাণ শৃঙ্খল, যার প্রতিটি অংশ পরবর্তী অংশকে আরও শক্তিশালী করে। এই প্রমাণের সার্বিকতা, চাক্ষুষ চাক্ষুষ সাক্ষ্য, ডিজিটাল রেকর্ড, সরকারি যোগাযোগ এবং ফরেনসিক প্রতিবেদন এতটাই স্পষ্ট এবং শক্তিশালী যে এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এই নিঃসন্দেহ এবং অকাট্য প্রমাণই সন্দেহাতীতভাবে প্রমাণ করবে শেখ হাসিনার অপরাধ এবং সহ আসামিদের দায়বদ্ধতা।
প্রধান প্রমাণাবলী যেগুলো আমরা এই ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করব সেগুলো হচ্ছে চাক্ষুষ সাক্ষ্য। বহু ছাত্র, শিক্ষক এবং প্রত্যক্ষদর্শী সাক্ষ্য দেবেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত অভিযানে কিভাবে শান্তিপূর্ণ সমাবেশে অতিরিক্ত শক্তি প্রয়োগ করা হয়। তাদের বর্ণনা বর্ণনায় স্পষ্টভাবে দেখা যাবে যে লাইভ গুলি, টিয়ার গ্যাস, শারীরিক নির্যাতনের মাধ্যমে দমন পীড়ন চালানো হয়েছে এবং এই কর্মকাণ্ডের নির্দেশ উচ্চ পর্যায় থেকে এসেছে। সরকারি যোগাযোগ, প্রধানমন্ত্রীর কার্যালয় ও মন্ত্রিসভার বৈঠক থেকে প্রেরিত নির্দেশনাবলী যা ডিজিটাল ফরেনসিকের মাধ্যমে প্রমাণিত হয়েছে সেগুলো উপস্থাপন করা হবে। এই নথিগুলো প্রমাণ করবে যে জনগণকে দমন এবং সমাবেশ ভাঙার নির্দেশ এবং মারণাস্ত্র, হেলিকপ্টার, ড্রোন ব্যবহার করে বিক্ষোভকারীদের হত্যার নির্দেশ সরাসরি sheikh hasina কর্তৃক এবং তার অনুমোদনে দেয়া হয়েছিল।
অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তিনি কি বলেছেন শোনাবো তার বক্তব্য।
যে হিনিয়াস ক্রাইম হয়েছে, আমরা হয়তো অলিভার ক্রমওয়েলের মতো এরকম নির্মম নিষ্ঠুর এভাবে ঝুলিয়ে রেখে কবর থেকে তুলে নিয়ে এসে এতটা অমানবিক আমরা নই। অ্যাট the same time আমাদের সামনে যে ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞ ঘটেছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, যে ইতিহাসে নির্মম যে হত্যাকাণ্ড ঘটেছে, সে হত্যাকাণ্ডের আমরা বিচার চাইতে এসে রাষ্ট্রপক্ষের থেকে অবশ্যই আমরা সর্বোচ্চ শাস্তি চাই। সেই সর্বোচ্চ চা শাস্তিটা আমরা চাই আইনি পরিকাঠামোয়। আমরা যে উপাদান আপনাদের সামনে প্রসিকিউশনের পক্ষ থেকে আনবে, সেই উপাদান যদি আপনারা দেখেন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ন্যায় বিচারের স্বার্থে বাংলাদেশের আগামী প্রজন্মকে বসবাসের উপযোগী করে রাখার জন্য আপনারা যদি দেখেন একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যে এতগুলো মানুষের মৃত্যুর মধ্য দিয়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশ গড়ার জন্য, আগামী বাংলাদেশ গড়ার জন্য আমরা যদি সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারি, আপনারা ন্যায় বিচার করবেন এবং রাষ্ট্রের পক্ষ থেকে আমরা সেটা সবসময় দাবি জানাবো ট্রাইব্যুনালের কাছে। আজকের এই ট্রাইব্যুনাল যে মামলার বিচার করতে বসেছেন, এই মামলার বিচার প্রক্রিয়ায় বিগত সতেরো বছরে বাংলাদেশের মাটিতে খুন, গুম, পলিটিক্যাল পারসিকিউশন একটা কালচার চালু হয়েছিল। আজকে রাস্তায় কথা ওঠে, চায়ের দোকানে কথা উঠেছে, কে কার চেয়ে বড় খুনি ছিলেন। বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী দুঃশাসন আমরা দেখেছি, যখন প্রায় তিরিশ হাজার তরতাজা যুবকদেরকে হত্যা করা হয়েছিল একটি রাজনৈতিক মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য। প্রশ্ন উঠেছে, বাহাত্তর থেকে পঁচাত্তরের যে শাসক ছিলেন উনি বড় খুনি ছিলেন, নাকি দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যিনি শাসক ছিলেন উনি বড় খুনি ছিলেন? প্রশ্ন এসেছে, বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত খুনের ধরন এবং নয় থেকে চব্বিশের খুনের ধরন একই প্যাটার্নের নাকি কোনোরকম এটাকে রিফাইনিং স্টেজে আমাদের সামনে এসেছে। এগুলো সবই অসুস্থ বিতর্কের একটি জায়গা।
হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সওয়াল হয়েছে, তাকে সমস্ত অপরাধের কেন্দ্রবিন্দু বলে চিহ্নিত করা হয়েছে। আর এখান থেকেই প্রশ্ন উঠছে, আর কি বাংলাদেশে ফিরতে পারবেন হাসিনা? উত্তর দেবে সময়। ট্রাইব্যুনাল সূত্রে জানা গিয়েছে, আগামী দিনে মামলার সাক্ষীরাও তাদের বক্তব্য উপস্থাপন করবেন। মামলায় রাজসাক্ষী হয়েছেন প্রাক্তন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তাকে রাজসাক্ষী হিসেবে গ্রহণ করেছে আদালত। মোট একাশি জন সাক্ষী থাকলেও গুরুত্বপূর্ণ পঁচিশ থেকে তিরিশ জনকে হাজির করা হবে ট্রাইব্যুনালে। শুনুন আদালত কি বললেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম কি বলেছেন শুনুন।
আমরা দেখাবো যে দমনমূলক ব্যবস্থাগুলো ইচ্ছাকৃতভাবে পরিকল্পিত এবং ব্যাপক মাত্রায় সংগঠিত হয়েছিল এবং অভিযুক্তদের দায় নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই এবং থাকবে না। শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকারীদের বিরুদ্ধে বর্বরতা। স্পষ্টভাবে বলা প্রয়োজন, এই প্রসিকিউশনের মামলা কোনো বিমূর্ত আইনের নীতি নয়, বরং তরুণ তরুণীদের জীবনে ঘটে যাওয়া জীবন্ত বাস্তবতা। এদেশের ছাত্র তরুণেরা স্বপ্ন, আশা, আদর্শবাদ এবং ভবিষ্যৎ গড়ার অবিচল বিশ্বাসে অনুপ্রাণিত ছিল।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।